ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। মৌসুমী, আমি তোমার এই টিকটকে এই গানটাও শুনে মুখস্থ করে ফেলেছি, আমি তোমাকেই মুখস্থ করে ফেলেছি। তোমার ছবি আমার হৃদয়ে। মৌসুমী, তুমি কবে আসবে বলো? হ্যাঁ, কবে আসবে? আরো এক সপ্তাহ পর আসবে, কিন্তু আমি তো আর অপেক্ষা করতে পারছি না। তুমি চলে এসো মৌসুমী, আমরা দুজনে একসঙ্গে tiktok করব, তুমিও ভাইরাল হবে, আমিও ভাইরাল হব। আহা, তোমার ছবি আমার বুকে। ও মৌসুমী। হ্যালো মৌসুমী, হ্যাঁ হ্যাঁ, আমার লোকেশন তোমাকে বলছি, তুমি যেভাবে আসবে, তুমি ঢাকার থেকে যে কোনো একটা বাসে আসবে, বিশেষ করে আমাদের সায়রাবাদ নামে একটা পরিবহন আছে, ওই পরিবহনে যশোরে টিকিট কাটবে। যশোরে এসে তুমি আমাকে ফোন দিবে, তুমি যশোরে এসে আমাকে ফোন দিবে। যশোর খুলনার টিকিট কাটলে তো, হ্যাঁ, আমাদের যশোর থেকে নপাড়া নূরবাগে এসে নামবে। হ্যাঁ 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 হ্যাঁ, নূরবাগে নেবে, আমাকে ফোন দেবে, কিংবা তুমি চলে আসবে। ওখান থেকে যে কোনো ভ্যান বা রিক্সাকে যদি তুমি বলো যে আমি চলসিয়া যাব, চলসিয়া চারাবটতলার ওখানে যাব, তোমাকে ভ্যানওয়ালারা নিয়ে চলে আসবে, আর তখন আমি তোমাকে কাছে পেয়ে যাব, কোনো সমস্যা নেই। আসো। ও, কতদিন যে দেখিনি তোমায়, তুমি দ্রুত চলে আসবে। হ্যাঁ।
আচ্ছা ভাই শোনেন শোনেন, আচ্ছা এখানে চলশিয়া গ্রামটা কোথায়?
চলশিয়া হচ্ছে এখানে নূরবাগ আছে, নূরবাগ থেকে 10 টাকা পাবে,
ও আচ্ছা, নূরবাগটা কোথায়?
এই তো একটু হেঁটে গেলে এই সামনে নূরবাগ।
ও এই সামনে না? আচ্ছা ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। না, এই মেয়েটা যে আমার কি একটা ফেসাদের ভিতর ফেলালো বুঝলাম না। কেন যে আমি 5 লক্ষ টাকার চেক তারে দিলাম, না জানে না চিনে, এটা বিশ্বাস করা যে কত বড় ভুল হয়েছে আমার, আমি নিজেরা নিজে ক্ষমা করতে পারতেছি না। দেখা যাক আরেকটু ট্রাই করে দেখি। না, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে আমি একটা কাজ করি, ডিবি আকাশ আমার বন্ধুরে ফোন দিয়ে দেখি।
আরে বন্ধু, কি খবর?
হ্যাঁ বন্ধু, ভালো আছি, তোমার খবর কি?
হ্যাঁ, আমি তো এই অফিস থেকে বেরোচ্ছি এখন।
আরে বন্ধু, আমি ভালো নেই।
কেন, কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে যে tiktok করি, মৌসুমি আছে না, ওই মৌসুমি তো আমার বিশাল ক্ষতি করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু, হ্যাঁ। আচ্ছা
এই ক্ষতিটা এখন কি বলবো, সে তার বাড়ি বিপদের কথা বলে আমার কাছ থেকে 5 লক্ষ টাকার চেক নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 লক্ষ টাকা চেক?
আসলে ক্যাশ দিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে কেন, ওই যে টিকটকার মেয়েটা তো খুব ভালো মেয়ে, তোমার সাথে তো খুব ভালো একটা রিলেশন ছিল।
হ্যাঁ, আসলে আমিও তাই জানি, আসলে আমিও তাই জানি, কিন্তু ওই ও অসহায় পেয়ে ও বললো যে আমি খুব অসহায়, আমার বাবা মা নাই কেউ, আমাকে এই উপকার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে এসে অনেক আকুতি মিনতি করার পরে আমার দয়া হলো। আসলে আমি তাকে আমার প্রায় 5-6 বছর তাকে আহ দিয়ে ট্রেনিং দিয়ে অনেক কষ্ট করে তার পাশে অনেক টাকা ব্যয় করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
করে তা যদি সে আমার উপকারে আসে, কয়েকটা ভিডিও করে ভাইরাল হওয়ার পরে ও কার সঙ্গে প্রেম টেম করে এদিক সেদিক, আমি তো তা জানি না কিছুই।
আচ্ছা
পরে ওর কলিগ আমাকে বললো।
আচ্ছা আচ্ছা
তো এখন যাই হোক, ও আমাকে তোমার একটা বিরাট উপকার করতে হবে ভাই, ওকে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা
এই ধরাটা তোমার সাহায্য করতে।
আচ্ছা, এখন ওর কি লোকেশনটা কি জানা আছে কিনা? তাহলে তো আমার সাথে গেলে হয়তো আমি চেষ্টা করবো লোকেশনটা বের করার জন্য।
আসলে ও বল,
এখন তুমি কোথায় আছো?
এখন আমি তো আছি বাসায় আছি, তা আমি
আচ্ছা, তাহলে একটু চলে আসতে হবে, আমাদের নপাড়ার পাশেই অফিস, ওখানে আসতে হবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার
তাহলে এসে আমাকে, আমি ওখানে থাকছি, তুমি দ্রুত চলে আসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার অফিসে, ধন্যবাদ।
আচ্ছা, রাখলাম, হ্যাঁ, বাই।
এ রহমান ভাই, আরে কনে গেলে?
আরে এই জায়গায় কি করতেছ?
হ্যাঁ, এই ছাগল আনতে গেলাম।
ও আচ্ছা, আমি যে 10 বস্তা চাল দিলাম সে টাকা তো এখনো দাওনি।
হ্যাঁ, টাকা দিনি মানে?
আরে টাকা পাবো, সেই টাকা কই?
টাকা এখন তো দিতে পারবো না।
ওসব কোনো কথা জানি না, টাকা তো দেওয়া লাগবে।
হুম
তোর টাকা না দিয়ে তোর মারিই ফেলাই দেবো আমি এই জায়গায়।
ভাই রহমান ভাই, তোমার ছাড়ে দে ভাই, ভাই খুব কষ্ট হচ্ছে। ওই টাকা আমি তোর দিয়ে দিবানি, আমি টাকা
এ ভাই,
টাকা না দিলে তোর গলা টিপে মারিয়ে ফেলাই দেবো, গলা টিপে মারিয়ে ফেলাই দেবো।
টাকা দিবানি, আমি টাকা দিয়ে দিবানি ভাই, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে ভাই?
তোমার কাছে
একটু মারা যাবে বুঝলেন না?
আরে 10 বস্তা চাল দিছিলাম, সে টাকা আজও বন্ধ না, আজ 5 বছর আমার সুতো ঘুরোচ্ছে।
ও ভাই, টাকা কি পাবে?
টাকা আমি দিবানি ভাই, ওই আমার বৌমা না ওই টিপটপ করে, হ্যাঁ, ওই ওখান থেকে টাকা পাবে না অনেক, ওই টাকা আমি পালিয়ে দিয়ে দিবানি।
কবে দিবেন তাই কর, পালিয়ে দিবেন তো তো কম চলে গেল কন।
এই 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 দিবানি, এই পাবে না, পালো বলি, পালো বলে।
ও ভাই, ও ভাই, তাহলে একটু ইয়ে নেন, এই তারিখটা ভাই নেন ভাই,
হ্যাঁ
তাই?
হ্যাঁ এই তারিখটা এই করে নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যদি
আচ্ছা এই তারিখটা এই করে নেন। আচ্ছা আচ্ছা ধরেন যা গেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এরপরে না পাই তাহলে কিন্তু ব্যবস্থা কর মানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ চলো।
ওই কাকা দেখা যাচ্ছে জিজ্ঞাসা
কিভাবে যাবো, পড়ি না মরি।
এই যে ভাই আসছে।
আরে ভাই, বললাম যে মোশারফের বাড়িটা কোন পাশে? এই বিল্ডিং এর পরের বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ওর যে ওর ছেলের নাম কি শুভ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কিছুদিন আগে মনে হয় বিয়ে করেছে না?
আচ্ছা
আচ্ছা ধন্যবাদ। একটু বললাম না এখানেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বিল্ডিং এর পাশে তাহলে।
ছেলেটা যে কোথায় গেল আমার এই ভালো লাগে না। কোথার থেকে এক মেয়ে বিয়ে করলো, ওই নাকি আবার ঠিকঠাক করে। হ্যাঁ, ওই ঠিকঠাক আমি কিছু বুঝিও না। ও বলে ঠিকঠাক মেয়ে বিয়ে করেছি, মডেল ভালো, তো ওরে নিয়ে যে আমি কি করব? আমার তো আর ভালো লাগে না সমাজে, ওর জন্যে আমার মুখ দেখানো যায় না। আমি হলাম একজন নামাজি মানুষ, আর ও তো নামাজ কালামের ধার ধারে না। আমি এত করে বলি যে বাবা, এই সমাজে বাস করতে গেলে নামাজ কালামের প্রয়োজন আছে। আমি যে একজন নামাজি মানুষ, আমার একটা ইজ্জত আছে, আমার একটা সম্মান আছে। তার দিকে না তাকায় ওই যে টিপটপ, ওই খালি টিপটপ নিয়ে পড়ে থাকে, কোথায় কোন সময় যায় আল্লাহ জানে।
আব্বা, আব্বা,
হ্যাঁ, এই বেয়াদব, নামাজ কালাম পড়েছিস? খালি তো ঠিকঠাক ঠিকঠাক নিয়ে পড়ে যাচ্ছ। হ্যাঁ, বাণিজ্য থাকবে?
আব্বা, তুমি মোটেই বোঝো না, বয়স হয়েছে তো বোঝো না। ওই যে আমার বউ মৌসুমি tiktok করে, জানো কত টাকা ইনকাম হয় প্রতিদিন? প্রায় মাসে 1.5 লাখ টাকা ইনকাম করি ওই মহিলার দ্বারায়। আমরা বড় লোক হয়ে যাবানি ওই মহিলা দিয়ে। ওই আমার বউ মানে ওই মৌসুমি, ওই মহিলা বলতে কি, আমি বিয়ে করেছি খালি খালি, মাসে 1.5 লাখ টাকা ইনকাম করে।
বড় লোক হওয়ার শখ, তুমি ওই টাকা পয়সা নিয়ে বড় লোক হোকে, আমার মতো আমি থাকবো। তোমার ওই অনেক টাকা আমার দরকার নেই।
এই যে কাকা দেখা যাচ্ছে জিজ্ঞাসা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি যে মোশারফের বাড়িতে যাবো একটু, ওই ওনার ছেলের নাম শুভ।
হ্যাঁ, আমার বড় ভাই
আচ্ছা আচ্ছা, তা কোন দিকে লোক, বাসাটা কোন দিকে?
এই সাইডে শুভ আমার ভাইপো।
আচ্ছা ঠিক আছে, আমরা ডিবি অফিস থেকে আসছি।
আপনারা কারা? কোনো সমস্যা?
না, দেখি পরে জানাবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, দেখে আচ্ছা।
আচ্ছা,
আপনি কি মোশারফ সাহেব?
আপনার ছেলের নাম কি শুভ?
হ্যাঁ শুভ।
এ কি হয় আপনার?
আমার ছেলে, এর নাম শুভ।
এর নাম কি? এই
এই তো, এই তো।
তোমার নাম কি? বলো নাম কি?
আরে আমার নাম তো শিবপদ।
না না, এখানে লোকেশন দেখাচ্ছে শুভর বাড়িটাই। পিতার নাম না শিবপদ নয়, সঠিক করে বলো।
শিবপদ শুভ।
শুভ, হ্যাঁ। You are under arrest.
হ্যাঁ চলে
স্যার স্যার আমার কোনো দোষ না স্যার।
বাইক
স্যার স্যার
হ্যাঁ বলেন আপনি।
স্যার ওই কোথায় নিয়ে যাচ্ছে স্যার?
আমাদের অফিসে যাচ্ছি,
স্যার কি করে স্যার?
একটা মামলা হয়েছে, 5 লক্ষ টাকার মামলা।
আচ্ছা
আপনার সাথে কোনো কথা হবে না, এই কার্ড, আপনি অফিসে আসেন, আপনার অফিসে।
সিআইডি বলে।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা স্যার।